ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের নবমতম রাশি হল ধনুরাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো Sagittarius. এই ধনুরাশির মূল নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে এতদিন ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা কিন্তু একদমই পাচ্ছেন না। তবে ধনুরাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। 2025 সালে দাঁড়িয়ে আগামী 6ই নভেম্বর, 7ই নভেম্বর এবং 8ই নভেম্বর থেকে আগামী 20 নভেম্বর 2025 সময়কালের মধ্যে রবি তথা সূর্য ধনু রাশির জন্য হবেন তুঙ্গি। আর ঠিক এই সময়কালের মধ্যেই ধনু রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে। ফলে ধনু রাশি বা ধনু লগ্নের জন্য সৃষ্টি হচ্ছে 5টি যোগ। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে ধনুরাশির পঞ্চমে বুধ শুক্র, ষষ্ঠে সূর্য এবং সপ্তমে বৃহস্পতি থাকার কারণে সৃষ্টি হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা নবপঞ্চ মালব্য যোগ। ধনুরাশির জন্য আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। এই মালব্য যোগের প্রভাবে ধনুরাশির মানুষদের জীবনের চলার পথ, গতি, রীতি নীতি, লাইফস্টাইল অনেকটাই বদলে যাবে। মঙ্গল কিন্তু ধনু রাশির জন্য আবারও একবার তাই একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে ধনু রাশির ক্ষেত্রে রাজযোগ। শুক্র এই মুহূর্তে 6ই নভেম্বর, 7ই নভেম্বর এবং 8ই নভেম্বর থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ধনু রাশি হিসাবে নিচস্থ বা পীড়িত থাকলেও 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হয়ে প্রবেশ করছে ধনুরাশির পঞ্চমে, সৃষ্টি হচ্ছে যে নবপঞ্চম মালব্য যোগ, যার পর ধনুরাশির ক্ষেত্রে ভাগ্যের বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে ধনুরাশির মানুষদের যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি আছে তাও নয়। তবে ধনুরাশি হিসাবে এই মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি কিংবা সূর্যের ট্রানজিটে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর এবং মজবুত হবেই। এরই পাশাপাশি নভেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির সপ্তমে প্রবেশ, সেখান থেকে পঞ্চমে দৃষ্টি, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই নভেম্বর থেকে ডিসেম্বর horoscope সময়কালে ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ধনুরাশির মানুষরা এতদিন গ্রহগতির পীড়িত বা নিচস্থভাবে অবস্থানের কারণে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে একটা পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা যেন বেশ কিছুটা বৃদ্ধি পেয়ে গেছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, বাধা, শত্রুতা আপনাদেরকে ফেস করতে হচ্ছে, কিংবা পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে। তবে এরপর শত্রুতার অবসান ঘটবেই। আপনার শত্রুরা এরপর চির বিদায় নিতে চলেছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষেও দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবলই আপনার ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবন, পরিবার, কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। অন্যদিকে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রেও শরীরের অবস্থাও যেন মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছিল। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে দীর্ঘদিন ধরে যে রোগ বাসা বেঁধে থাকছিল সেই রোগ যেন ছাড়তেই চাইছিল না, সেই জায়গায় কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের অবস্থা এরপর ভালো হতে দেখতে পাওয়া যাবে। রোগ প্রতিরোধের ক্ষমতা এটাও কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে ধনুরাশির ক্ষেত্রে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় সমস্ত সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী আপনারা হতে পারবেন। নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার জায়গায় নানারকম বাধা, নানারকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে বা আপনারা পিছিয়ে এসেছেন। চাকরি প্রাপ্তির জায়গাতে হোক বা যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা যে এতদিন বাধা হয়ে দাঁড়াচ্ছিল সেই সমস্ত বাধা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। শুধু তাই নয়, ধনুরাশি হিসাবে এতদিন অর্থ ইনকামের পথেও যে সমস্যা, যে বাধা, যে প্রতিবন্ধকতা চলছিল, সেই অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে নানা রকমভাবে ডামাডোল, নানা রকমভাবে টালমাটাল অবস্থা যে সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এতদিন চাকরি, কর্ম, ব্যবসা প্রত্যেকটি জায়গায় অর্থ ইনকামের পথে কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছে। এরই পাশাপাশি টাকা পয়সাগুলিকে ইনকাম করলেও সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছিলেন না। অতিরিক্ত বিলাসিতা, খরচ খরচা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকার সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনীয় অতিরিক্ত খরচ খরচা কিংবা পরিবারের অতিরিক্ত বিলাসিতা মেটাতে গিয়ে আপনার জমানো পুঁজি মাঝে মধ্যেই অতিরিক্ত পরিমাণে খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গায় একটা লাগাম টানার প্রস্তুতি, লাগাম টানার প্রয়োজন কিন্তু ধনুরাশি হিসাবে এরপর সৃষ্টি হতে যাচ্ছে। এতদিন ধরে যে কোনো চাকরি বা কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, অনেকে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকে কাজের চাপে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা অনেকে আবার ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। এরই পাশাপাশি অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কর্মের ক্ষেত্রে কিছু গোলযোগ, কিছু প্রবলেম থাকার কারণে মোটামুটি কর্মের জায়গাটা একটা সমস্যা লেগেই ছিল ধনুরাশির ক্ষেত্রে। তবে সেই জায়গায় পরিবর্তন কিন্তু আসছেই। আগামী সময়কালের মধ্যে নভেম্বর থেকে ডিসেম্বর জব হরস্কোপে যদি দেখা হয়, ফিনান্সিয়াল হরস্কোপে যদি দেখা হয়, তাহলে এরপর কিন্তু আপনারা চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, নভেম্বর থেকে ডিসেম্বর চাকরি প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। 2025 সালের এই শেষ পর্যায়ে অবশ্যই চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত, কিংবা যদি নভেম্বর ও ডিসেম্বর সময়কালের মধ্যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই এতদিন যে বিলাসিতা, অতিরিক্ত খরচ খরচাও বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, সেই জায়গাতেও শুভ পরিবর্তন আসছে। অর্থের ইনকাম এবং সেভিংসের মধ্যে এরপর কিন্তু আয় ব্যয়টা সঠিকভাবে বজায় রাখতে পারবেন, যা আপনার মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা কিন্তু আমরা ধনুরাশি বা ধনু লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন, মঙ্গল কিন্তু ধনুরাশি সাপেক্ষে প্রবেশ করতে চলেছে অষ্টমে। তাই প্রথমত যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটাও আমরা ধনু রাশি বা sagittarius রাশি হিসাবে দেখতে পাবো। বন্ধুদেরকে তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো 6 নভেম্বর, 7 নভেম্বর এবং 8 নভেম্বর থেকে আগামী 30 নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বুধ ও শুক্র ধনুরাশি হিসাবে মিলিত হচ্ছে, প্রবেশ করছে পঞ্চমের সৃষ্টি হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা নবপঞ্চম মালব যোগ, যার জন্য জীবনে প্রেমের জায়গায়, বন্ধুত্বের জায়গায় নতুন কোনো প্রেম, নতুন কোনো বন্ধুর আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটা আমরা দেখতে পাবো। দ্বিতীয়ত, ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটবে, যার সাথে অনেকটাই হেল্প পাওয়া কিংবা ব্যবসার জায়গায় আগামী সময়কালের মধ্যে নতুন নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পাবো। আপনি সরকারি, বেসরকারি কিংবা যে কোনো জায়গায় যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, আগামী সময়কালের মধ্যে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি সুযোগ আগামী সময়কালের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিরা এরপর কিন্তু এগিয়ে যেতে পারবেন। নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে রাজনৈতিক এবং সামাজিক মহলে উচ্চ পদপ্রাপ্তির পথে কিংবা মানুষের কোনো ভালো কাজ করা, মানুষের পাশে থাকা, যার কারণে একটা সমাজে, সংসারে বিভিন্ন জায়গায় আপনি কিন্তু সম্মানগুলিকে অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি এখন আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আর আটকাতে পারবে না। আপনার চারপাশে মানুষজন এরপর আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই এগিয়ে এসে আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আগামী দিনগুলিতে জীবনে এক বিরাট ঝড় আসতে চলেছে। এই ঝড় তাদের জন্য যারা আপনাকে এতদিন নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আপনার বিরুদ্ধে নানা রকম দুর্নাম, কুৎসা রটানো বা আপনাকে বিনাশের চেষ্টা করেছিল। আপনার সৌভাগ্য এখন আপনার শুভ পথে এগিয়ে যেতে চলেছে। আপনার জীবনে এবার আসতে চলেছে সৌভাগ্যের ঝড়। এখন আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম, আপনার ধৈর্য সব কিছুই শুভভাবে আসছে। এই ফল এমনভাবে আসতে চলেছে যে আপনার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে প্রত্যেকটি অন্ধকারময় দরজাগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। বন্ধুদিকে তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে ধনুরাশি হিসাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, যে অবহেলা, যে কষ্ট পেয়েছেন সেই জায়গায় পরিবর্তন আসছে। এতদিন ধনুরাশির ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সবথেকে বেশি সমস্যা গেছে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, পেয়েছেন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রেও ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই ধনুরাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো এই সময় কাউকে পায়নি। তবে এরপর ধনুরাশির মানুষরা বুঝে গেছেন সংসারে সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। এই জায়গাটা কিন্তু ধনুরাশির মানুষের একটা চরম থেকে চরমতম শিক্ষা হয়ে গেছে। এরপর ধনুরাশির মানুষরা যে কোনো সম্পর্কের জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে কাজের ক্ষেত্রে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় ব্যবসায়িকগত দিক থেকে ব্যবসার তীক্ষ্ণ বুদ্ধি ও কূটনৈতিক দূরদর্শিতা এবং ব্যবসার নেতৃত্ব গুণ যা ব্যবসায়িকগত দিক থেকে শুভ পরিবর্তন আনছে। এরই পাশাপাশি যারা অনলাইন কোনো ওয়েবসাইট, চ্যানেল বা সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্ম কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর আর্নিং বা গ্রোথগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি import export business, offline online business প্রত্যেকটি ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। ম্যারেজ হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নভেম্বর থেকে ডিসেম্বর নিশ্চিতরূপে ধনুরাশির বিবাহযোগ সৃষ্টি হয়েছে এবং বিবাহ অনেকের ক্ষেত্রে হয়েও যাচ্ছে বা বিবাহ ঠিকঠাক হয়ে যাচ্ছে। আপনারা এরপর সেটা বুঝতে পারছেন এবং অনুভবও করতে পারছেন। দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় বাধা প্রতিবন্ধকতা থাকার পর বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, বিবাহ ফাইনালাইজেশনের পথে এগিয়ে যাচ্ছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। স্টুডেন্টরা নভেম্বর, ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় ভীষণ ভীষণ উন্নতি লাভ করতে পারবেন। পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার যোগাযোগ কিংবা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই সুবিধা এনে দেবে। 2025-এর এই শেষ পর্যায় থেকে 2026 এই সময়কালটা ধনুরাশির মানুষরা বিভিন্ন দিক থেকে একের পর এক জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি যাদের গাইনো সমস্যা চলছে বা নবদম্পতি, সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে বিদেশ যাত্রা, প্রবাসে বা বিদেশে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে ধনুরাশিকে সতর্ক এবং সচেতন থাকতেই হবে, যেহেতু রাহু, কেতু কিংবা শনি বেশ কিছু নেগেটিভ পীড়িত ভাব। রাহু ধনুরাশি হিসাবে তৃতীয়, শনি চতুর্থে এবং কেতু অবস্থান করছে নবমে। তাই আগামী সময়কালের মধ্যে রাহু কেতুর অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি ধনুরাশির মানুষদের জীবনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে কিংবা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দেবে। তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সঠিকভাবে ভাবনা চিন্তা করতে হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কিছু ক্ষেত্রে বচসা বাধার সম্মুখীন হতে পারেন। মোটামুটি 6 নভেম্বর, 7 নভেম্বর এবং 8 নভেম্বর থেকে 20 নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে এই জায়গাটা সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে কিছু বিবাদ, এই জায়গাটা কিছু অযাচিত সমস্যা চলে আসতে পারে। তাই সঠিকভাবে ভাবনা চিন্তা করতেই হবে। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, এই জায়গাটা কিছুটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে ব্যবসার জায়গায় বা বন্ধুত্বের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কোনো মানুষকে টাকা পয়সা ধার দেওয়ার ব্যাপারে আবেগবশত টাকা পয়সা ধার দিয়ে ফেলবেন না, নাহলে কিন্তু টাকা পয়সাগুলি আদায় করার পথে সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে সম্পর্কের জায়গায় সেটা প্রেম হোক, দাম্পত্য হোক, অকারণে সন্দেহ অবিশ্বাসের জন্ম দেবে কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটবে যারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য বা বাধা দেওয়ার চেষ্টা করবে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে পরিবারের কোনো মানুষ, বাইরের কোনো মানুষ কিংবা কোনো বন্ধু বান্ধবী। এই জায়গাটা সতর্কতা, সচেতনতা ধনুরাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করতেই হবে। এরপর আসা ধনুরাশির প্রতিকার কি রয়েছে। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, যাচ্ছে না। তবে প্রতিকার তো কিছু একটা রয়েছেই। যাদের ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসায় কিংবা অর্থ ইনকাম বা সেভিংসের পথে সমস্যা, শনির প্রতিকার করুন, নীলা পাথর কিংবা সাদা ধুতরা শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত যাওয়া, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছে, রাহুর প্রতিকার অবশ্যই করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কলহ বিবাদ দেখা দিচ্ছে তারা মুক্তার আংটি ধারণ করুন। যাদের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছে তারা কেতুর প্রতিকার করুন। যাদের ক্ষেত্রে পড়াশোনা চাকরি প্রাপ্তিতে বাধা দেখা দিচ্ছে বুধের প্রতিকার করুন। পান্না পাথর কিংবা বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন। নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে আপনার সম্মান এবং জনপ্রিয়তা সংসারে সমাজে দারুণভাবে এগিয়ে যেতে পারবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণে। ধনুরাশি লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242।